বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের মূলগ্রাম পঞ্চাননতলায় বাবা পঞ্চাননের পুজো এবং মেলা উপলক্ষে জি কাটোয়া নিউজ চ্যানেলের উদ্যোগে এবং কাটোয়া গাছ গ্রুপের সহযোগিতায় সচেতনতামূলক প্রচার অনুষ্ঠিত হল মেলা প্রাঙ্গণে। এদিনে উপস্থিত ছিলেন মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা, মেজিয়ারি সাগ্নিক সাংস্কৃতিক চক্রের সম্পাদক প্রদীপ সামন্ত সহ কাটোয়া গাছ গ্রুপের সদস্যরা। এদিন মেলার বিভিন্ন স্টলে গিয়ে বিক্রেতাদের কাছে আবেদন জানানো হয়, মেলার মাঠে যেন প্লাস্টিক না ফেলা হয়। এই মেলায় বহু মানুষ ভিড় জমায়। মেলার পাশাপাশি গাছ লাগানোর বার্তা দেওয়া হয়। মেলা দেখতে আসা সকল মানুষেরা এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমরা এখানে গাছ গ্রুপের পক্ষ থেকে এসেছি। আমি সুব্রত সাহা, আমার সঙ্গে রয়েছেন গাছ গ্রুপের আরও দুজন অন্যতম সদস্য ফিরোজদা আর হচ্ছে শিবুদা। আমরা এখানে মোরগ্রাম যে আহ, মেলা এখানে আয়োজন হয়েছে, এই মেলায় এসেছি এবং আমরা মেলাটা ঘুরে দেখলাম, বিভিন্ন স্টলে স্টলে গেলাম। সেখানে আহ, যারা আহ, দোকানি তাদের সঙ্গে কথা বললাম, পরিবেশ সম্পর্কে, গাছ লাগানো, প্লাস্টিক আহ, সচেতনতা, বিভিন্ন বিষয়ে তাদের সঙ্গে মত বিনিময় হলো। আমরাও তাদেরকে আহ, অনুরোধ করলাম যে তারা যাতে আহ, তাদের অঞ্চলে গাছ লাগায় এবং অন্যকে উৎসাহিত করে এবং একই সঙ্গে এই যে মেলা চত্বরে যে প্লাস্টিক যথেচ্ছভাবে পড়ে আছে এবং সেই জায়গা সম্পর্কেও সচেতন করলাম যে যারা তারা যাতে প্লাস্টিককে একটা সুনির্দিষ্ট জায়গায় রাখে এবং সেইভাবে প্লাস্টিককে যাতে আহ, পরে সেটাকে কোথাও পুঁতে ফেলা বা ডিসপোজালটা যাতে ঠিকমতো হয় সে বিষয়ে তাদেরকে পরামর্শ দিলাম।
রাহুল রায় রিপোর্ট, Sangbad Ajke News.